চার ক্যাশ কয়েন রয়েছে, যার মূল্য হলো সত্তর সেন্ট। এখন আমি এই ডলারটি সরাসরি আমার পেয়ার অ্যাকাউন্টের মাধ্যমে Withdraw দিব। আমি দেখিয়ে দিচ্ছি আমার পেয়ার অ্যাকাউন্টে বর্তমানে কত ডলার রয়েছে। দেখতেই পারছেন আমার অ্যাকাউন্টে এক ডলার ছয় সেন্ট রয়েছে আর একশো রাবেল রয়েছে। তো Withdraw দেওয়ার জন্য আমার পেয়ার ওয়ালেট অ্যাড্রেসটা কপি করে নিব। অ্যাড্রেসটা কপি করার পর আমি চলে যাব আমাদের এই টেলিগ্রাম বটে Withdraw করার জন্য। Withdraw দেওয়ার জন্য ম্যানেজ ক্যাশ কয়েনে ক্লিক করব, তারপরে Withdraw এখানে ক্লিক করতে হবে। Withdraw এখানে ক্লিক করব। আমরা যেহেতু সবগুলো ক্যাশ কয়েন Withdraw করব তাই Withdraw অল এখানে ক্লিক করতে হবে। Withdraw সিস্টেম আমরা পেয়ার সিলেক্ট করে দিব, তারপর পেয়ার ওয়ালেট অ্যাড্রেসটা পেস্ট করে দিব। দেখতে পাচ্ছেন এটা আমার পেয়ার ওয়ালেট অ্যাড্রেস। তারপর আমরা এখান থেকে এটা সেন্ড করে দিব। অ্যাড্রেসটা সেন্ড করার সাথে সাথে আমাদের Withdraw প্রসেসিংয়ে চলে গিয়েছে। এখন দেখি কতক্ষণে আমাদের উইথড্রটা আমাদের পেয়ার ওয়ালেট অ্যাড্রেসটা পাঠিয়ে দেয়। দেখতে পাচ্ছেন আমাদের এখানে এখন নয়টা উনত্রিশ মিনিট, রাতের নয়টা উনত্রিশ মিনিট বাজে। দেখা যাক কতক্ষণে তারা পাঠায়। দেখতে পাচ্ছেন মানি ওয়াজ সেন্ট, আমাদের ডলারটা আমার পেয়ারে পাঠিয়ে দিয়েছে। এখন আমি আমার পেয়ারটা দেখাচ্ছি আপনাদেরকে টাকাটা এসেছে কিনা। এখন যদি এটা আমি রিফ্রেশ দেই দেখবেন এখানে ডলারটা বেড়ে যাবে। দেখতে পাচ্ছেন আমার এক ডলার পঁচাত্তর সেন্ট হয়ে গিয়েছে।